নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গত শনিবার আমরা চলে গিয়েছিলাম নিউ টাউনের হস্তশিল্প মেলা। আগে তোর হস্তশিল্প মেলা ইকো পার্কের পাশে হতো, তবে গত বছর থেকে এই হস্তশিল্প মেলা কিন্তু হচ্ছে সেন্ট্রাল মলের সামনে, যেখানে দুর্গাপুজো হয়, সিটি স্কোয়ার গ্রাউন্ড, সেইখানেতে হচ্ছে। তা যাই হোক, আমরা গাড়ি পার্কিং করে হস্তশিল্প মেলার ভেতরে ঢুকে গিয়েছিলাম। হস্তশিল্প মেলাটি শুরু হয়েছে গত একুশে নভেম্বর থেকে এবং চলবে আগামী চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত। এই মেলা খোলা থাকে দুপুর একটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে মানুষজন এখানে এসে তাদের রকমারি সম্ভার নিয়ে তা এখানে এসে বিক্রি করেন মেলাতে। সে বিভিন্ন রকমের হাতের কাজের জিনিসপত্র এখানে পাওয়া যায়। আমি প্রত্যেক বছরই এই মেলাতে যাই, তাই প্রত্যেক বছরের মতো আমার এত ভালো লাগে, সেই জন্য এবারেও চলে এসেছিলাম আমি এই মেলাতে এখানে জিনিসপত্রগুলো দেখতে। কি সুন্দর সামনেই বসে বসে একটা ঝুড়ি বুনছিলেন একজন মহিলা, খুব ভালো লাগছিল। এখানে সব কিছুই কিন্তু হাতের তৈরি জিনিস। সেই টি শার্টের ওপর গ্রাফিক্স পেন্টিংই বলো, ফেব্রিক কালার দিয়ে, বা কোনো একটা লণ্ঠনই বলো, বা কাপের ওপর আঁকাই বলো, সব কিছুই কিন্তু এনারা এখানে সুন্দর করে নিজেদের হাতের কাজের তৈরি জিনিস সাজিয়ে রেখেছেন। যেমন আমার এই দোকানের জিনিসগুলো ভীষণ ভালো লাগছিল। এই যে সামনে আমি লণ্ঠনটা তুলে নিয়ে দেখলাম যে বেশ সুন্দর। এটা দাম বলেছিল আড়াইশো টাকা। এটার মধ্যে দাদা বললেন যে একটা ছোট বাল্ব ফিট করেও রাখা যাবে, বা কোনো রকম মোমবাতি বা কোনো রকম ছোট আলো এর মধ্যে রেখে দিলে সারা ঘরটা বেশ সুন্দরভাবে আলোকিতও হবে আর জিনিসটা দেখতেও বেশ সুন্দর লাগবে। আর আমার সবথেকে যে জিনিসটা ভালো লাগে এই মেলার মধ্যে তা হলো এই যে পটচিত্রগুলো। এত সুন্দর পটচিত্রগুলো আমার ভারী ভালো লাগে এইগুলো দেখতে। একবার কিনে নিয়ে গেছিলাম, কিনে নিয়ে সেটাকে ফটো ফ্রেম করে ঘরে সাজিয়েও রেখেছি। আর এই যে কি সুন্দর ছোট ছোট কাপগুলো, সেগুলোর ওপরেও বেশ সুন্দর ফেব্রিক কালার দিয়ে কি সুন্দর ডিজাইন করে রেখেছেন এনারা। বিভিন্ন রকমের হাতের তৈরি কাজের জিনিস আমার দেখতে খুব ভালো লাগে। আমার নিজেরও ভালো লাগে নিজে হাতে তৈরি করে কিছু কাজ করতে। একবার এখান থেকে সেই শখেতেই একটা ফুলদানি কিনে নিয়ে গেছিলাম, একদম যেটা খালি, কোনো আঁকা নেই, সেই রকম একটি ফুলদানি কিনে নিয়ে গেছিলাম। সেটার উপর বিভিন্ন রকমের ডিজাইন করেও ছিলাম। এই যে সামনের পটচিত্রগুলো রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। এই ট্রের ওপরেতে সুন্দর সুন্দর আঁকা রয়েছে, সবই কিন্তু ফেব্রিক কালার দিয়ে এনারা করেছেন। আর এই যে সামনে এই মাদুর, এগুলো এগুলো আগেকার দিনে যেমন আমাদের বেতের মাদুর ছিল, এখন কিন্তু বেতের মাদুরের ওপর সুন্দর একটা কাপড় পেতে একটু নরম গদি করে দেওয়া হয়েছে, যাতে বসতে কোনো অসুবিধে না হয়। এগুলোও আমার খুব ভারী ভালো লাগছিল দেখতে। আর ওই যে ওইদিকে বাঁশির স্টল দেখে মেয়ে আর সোমনাথ দাঁড়িয়ে পড়েছে বাঁশি কেনার জন্য। যদিও শেষমেশ কেনা হয়নি, সেরকম খুব একটা ভালো পাইনি বলে। তা যাই হোক, আমি তো চলে গেছিলাম পাশের হার দুলের কানের দুলের যে দোকানটা রয়েছে সেখানে, কিন্তু এতই দাম বললো না, যার জন্য আর কেনার মতো ইচ্ছে।